এটা হচ্ছে Brisbane, Australia র কুইন্সল্যান্ড অঙ্গরাজ্যের রাজধানী Brisbane, এবং এই শহরটি গড়ে উঠেছে মূলত এই নদীকে কেন্দ্র করে, যেই নদীর নামও Brisbane River. এবং এই নদীর দুই পাশেই হচ্ছে শহর, নর্থ Brisbane এবং সাউথ Brisbane. আসলে এই নর্থ এবং সাউথ নিয়েই হচ্ছে মূল Brisbane, এবং সেটা এখন পৃথিবীর অন্যতম একটা আধুনিক শহর এবং বহু মানুষ এই শহর দেখতে আসেন। এই শহর দেখতে আসার কারণ আছে, কারণ শহরটা আসলে অনেক সুন্দর। আমি এই ভিডিওটা করেছি আসলে একদিন সন্ধ্যাবেলা, এবং তখন আসলে মেঘলা ছিল আকাশ, তার আগে দুপুরে বৃষ্টি হয়েছে। তারপর সন্ধ্যার সময় আমি সিটি থেকে, অর্থাৎ Brisbane শহরের মূল জায়গা সিটি, এটাকে Queen Street বলে, সেখান থেকে আমি বাড়ি ফিরছিলাম। আমার স্ত্রী যেখানে থাকেন ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডের পাশে একটা এলাকায়, তো সেখানে আমি ফিরছিলাম। তো হঠাৎ করে মনে হলো একটা ভিডিও করা যাক, কারণ এই দিনে ওয়েদারটা অসাধারণ ছিল আর কি। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি যখন আসলে Brisbane শহরে এই নদী দিয়ে যখন চলবেন, যদি কখনো যান, একদম সহজ করে বললে বাতাস কত বিশুদ্ধ হতে পারে, হ্যাঁ, কত শান্তি পাওয়া যেতে পারে আপনার বাতাসে শ্বাস নিয়ে, আপনি সেটা অনুভব করবেন। নদীর পাশে দেখতে পাচ্ছেন Brisbane এর স্টেট লাইব্রেরি, এটা খুবই সুন্দর একটা জায়গা। আমি এই লাইব্রেরিতে কয়েকবার গিয়েছি। এবং তারপরে নৌকাটি, এই নৌকাটার নাম হচ্ছে সিটি ক্যাট। এটা আসলে নৌকা নয়, স্পিড বোট বলা যায়, অত্যাধুনিক নৌযান। এবং এই স্পিড বোট বা নৌযানটি যখন আপনার সিটি থেকে ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড দিকে যায়, তখন আসলে কয়েকটা ব্রিজ পার হতে হয়। দু একটা ব্রিজ আছে শুধুমাত্র ট্রেন চলাচলের জন্য, আর বেশিরভাগ ব্রিজে মানুষও চলতে পারে এবং হচ্ছে আপনার অন্যান্য যানবাহনও চলতে পারে। আবার মানুষের মানুষ জগিং করে, সাইকেলও চালায়। আমরা এই ব্রিজের উপর দিয়ে আমি আর আমার ছেলে একসময় সাইকেলও চালিয়েছি। তো আসলে তারপর যখন ফিরছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কয়েকটা ব্রিজ, এই ব্রিজগুলো আসলে নর্থ এবং সাউথকে যুক্ত করেছে। এবং এই ব্রিজটা অনেক পুরাতন, যে ব্রিজটা সামনে দেখতে পাচ্ছেন, আমি এক্স্যাক্টলি নামটা আমার জানা নেই, হয়তো নিশ্চয়ই কোথাও নাম ফলক আছে, কিন্তু Brisbane রিভারের উপরে এই ব্রিজটাই সবচেয়ে পুরাতন। আপনার সামনে দেখতে পাচ্ছেন আরেকটা ব্রিজ, এই ব্রিজটা মূলত আসলে রেলওয়ের ব্রিজ, যে ব্রিজ দিয়ে আপনার ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং এই রেলওয়ে ব্রিজ দিয়ে আসলে নর্থ এবং সাউথ যে সংযোগ, রেলের যে সংযোগ, সেটা আসলে রক্ষিত হয়। আমি একবার গিয়েছিলাম, আসলে আমরা থাকি নর্থে, কিন্তু একবার আমি ভুল করে সাউথে চলে গিয়েছিলাম এবং অনেক দূর চলে গিয়েছিলাম। একবার আমি বাংলাদেশ থেকে Australia গিয়েছি, Brisbane এ গিয়েছি, তারপরে ভুল করে আসলে আমি অনেক দূর চলে গেছি, কারণ আমাকে আরেকটা ট্রেনে স্টেশনে নামতে হতো, সেখানে না নেমে আমি ভুল করে অনেক দূর চলে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের বিকেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একটা অসাধারণ অসাধারণ দৃশ্য। আসলে আমি বলতে আপনাদেরকে বোঝাতে পারছি না যে যখন আমি এই দিন যখন আপনার সিটি ক্যাটাগরি চলছিলাম, তখন আসলে ওয়েদারটা অসাধারণ ছিল। ওই যে দেখেন উপরে মানুষজন জগিং করছে, আপনারা হয়তো দেখতে পেলেন। আসলে মানুষজন বিকালবেলা Australia তে সবাই প্রায় জগিং করতে বেরোয় এবং এত চমৎকার ওয়েদার, মানে আমি আমি আসলে আমি জানি না আমার পৃথিবীতে অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ হবে কিনা, কিন্তু আসলে নিঃশ্বাস নিয়ে আসলে এত আরাম, এত আপনার শান্তি, সেটা বলার অপেক্ষা রাখেন। আপনারা দেখতে পাচ্ছেন এক এক সন্ধ্যায় আমি সিটি থেকে বাড়ি ফিরছি এবং এই Brisbane River অনেক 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 ঢেউ থাকে। আপনি দেখেন এটা খুব দ্রুত যাওয়ার কারণে একটু দোলাদুলি করছে। তো সো কেউ যদি আসলে Brisbane শহরে যান, প্লিজ যদি সুযোগ থাকে আসলে এই সিটি ক্যাট, এই যে এই যে আপনার যানবাহনটা, এই যানবাহনটা আসলে মিস করবেন না এবং যখনই সুযোগ পাবেন এই সিটি ক্যাটে আসলে চড়বেন। খুবই খুবই আনন্দের, খুবই আনন্দের এবং যানবাহনগুলো অত্যন্ত অত্যাধুনিক বলা যায়। আপনারা যদি কখনো এই যানবাহনগুলোতে ওঠেন, ওয়াশরুম থেকে শুরু করে বসার জায়গা সব কিছু আসলে অত্যাধুনিক এবং খুবই আনন্দের। টাকাও খুব কম লাগে। একবার ট্যাপ করলে, অর্থাৎ কার্ডে একবার ট্যাপ করলে আপনাকে চল্লিশ সেন্ট বা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা খরচ করতে হয় এবং আপনি যে কোনো জায়গায় যেতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন সিটি ক্যাট এবং এই সিটি ক্যাটের নামই ছিল ইউনিভার্সিটি অফ QLD, মানে ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড।